Hello everyone, welcome to my channel. তো আমাদের এখানে গোমরা পূজা হচ্ছে, তো তার মেলা, তো মেলা শুরু হয়ে গেছে। তো মেলাতে ঘুরতে চলে এসেছি দিদির সঙ্গে। তো এখানে কিন্তু গোড়া পাতা হয়ে গেছে পুজো, মানে দুপুরে, আর এখন কিন্তু বিকেল টাইম, তো এখন মেলা শুরু হয়ে গেছে। তো সামনের বারের থেকে কিন্তু এইবার অনেক দোকান এসেছে। আর মেলাতে এসে কিন্তু আমার বৌদির সঙ্গে দেখা হয়ে গেল। তো মেলাতে যেহেতু ভিড়, তো দেখতে পাইনি বৌদিকে, তো এখন দেখা হলো, মানে আমার মাসির ছেলে বউ, মানে আমার ছোট বৌদি, তো দেখা হয়ে গেল। আর এখানে দেখছি আমরা, মানে মেলাতে অনেক রকমের খেলা হয়, তো খেলা দেখছি। মেলাতে খেলা দেখার পরে কিন্তু চলে এসেছি পুকুর ধারে। তো মেলার পাশে পুকুর, তো পুকুরে আর একটা খেলা দেখাবে, মানে জল মাসনা, তো কালী সেজেছে, তো ওই খেলাটা দেখতে চলে এসেছি। আর কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর এমন টাইমে খেলাটা শুরু হয়ে গেছে যে এমন বৃষ্টি, তো বৃষ্টির মধ্যেই কিন্তু দাঁড়িয়ে আছি, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো ওই বৃষ্টির মধ্যে দেখছিলাম খেলাটা। এই যে দেখো, দেখতে পাচ্ছ পুকুরের মধ্যে। তো খেলাটা দেখার পরে কিন্তু চলে গিয়েছি বাড়িতে। মেলার ঘোরা হয়নি আর কিছু খাওয়া হয়নি, কারণ প্রচণ্ড বৃষ্টি চলে এসেছিলো। আর এই ভিডিওটা কিন্তু দুই দিনে একসঙ্গে করা আছে। তো তার পরের দিন সকালে কিন্তু বৌদিরা বাড়িতে যাবে, তো বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তো থাকতে বললাম, থাকবে না, তো চলে যাচ্ছে। তো বৌদির সঙ্গে বৌদি দিদির মেয়ে এসেছে। তো ভিডিওটা এখান থেকে এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। আজকের মতো টাটা সবাইকে।